পর আসলাম। কমেন্টে জানাবেন। তো আমি অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম আপনাদের মাঝে আকাশ ০.১ চ্যানেল থেকে। তো অনেকদিন আপনাদের মাঝে ভিডিও দিতে পারি নাই এবং লাইভেও আসতে পারি নাই। তো যাই হোক, ছোটোখাটো একটি সমস্যা হয়েছিল, এই জন্য আপনাদের মাঝে আসতেও পারি নাই লাইভে কোনো সময় এবং ভিডিও আপলোড দিতে পারি নাই। তো যাই হোক, অনেকদিন পর আবার আমি লাইভে আসলাম আপনাদের মাঝে। ভিডিও আকাশ ০.১ চ্যানেল থেকে। তো যারা যারা আকাশ ০.১ চ্যানেলকে ফলো দেন নাই, অবশ্যই সবাই ফলো দিবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। ঠান্ডা লেগে গেছে তো, প্রচুর শীত, কাশ হয়ে গেছে। তো আমাদের আকাশ ০.১ চ্যানেলে আগে ফানি কন্টেন্ট ভিডিও দিতাম, কিন্তু মহিলার ভিডিও। তো আমরা এখন মহিলার ভিডিও ছেড়ে দিয়েছি, মহিলার ভিডিও আর করি না। তো আপনাদের মাঝে আর মহিলার ভিডিও দিতে পারবো না। তো এখন আমরা এখন মহিলা কন্টেন্ট বাদ দিয়ে এখন আমরা ফানি কন্টেন্ট ভিডিও করতেছি নিজেরা নিজেরাই, এবং আমাদের এই টিমের ভিতরে থেকেই পুরুষ একজনকে মহিলা সাজিয়ে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম বিনোদন দেওয়ার জন্য। তো কেউ নেগেটিভ ভাববেন না, অবশ্যই সবাই পজিটিভ ভাববেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের আকাশ ০.১ চ্যানেলের পাশে থাকবেন। সবার কাছে এটাই চাওয়া, এটাই রিকোয়েস্ট। তো আমাদের ভিডিওগুলো আপনাদের মাঝে কীরকম লাগে অবশ্যই কমেন্টে বলবেন, এবং যদিও আমাদের ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সংশোধন করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কিছুই করি, তো অনেক কিছু করার মাধ্যমে হয়তো কোনো ভুল বেদবি হতে পারে, তো আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, প্রাণ কলিজার। তো যারা যারা আমার লাইভে যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দেন অন্যদের মাঝে, যাতে দেখার সুযোগ পাই। তো আমাদের ভিডিওগুলা বেশি বেশি করে আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের কন্টেন্টগুলা অবশ্যই আপনারা দেখবেন। তো আপনাদের মাঝে জানি না কীরকম লাগে আমাদের কন্টেন্টগুলা, তো অবশ্যই দুজন আমাদের কন্টেন্টগুলো কোনো ভুল বেদব হয় অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।
যারা যারা আমার লাইফে যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যান। আমার লাইফে দেখা যায় আরও একজন যুক্ত হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোন জায়গা থেকে দেখছেন ভাই জানি না, তো অবশ্যই কমেন্টে বলে দেবেন। আমার এক ভাই লাইফে যুক্ত হয়েছে, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আকাশ ০.১ চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। তো ভাই ভালো আছেন কিনা জানি না, তো আশা করি ভালোই আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো আকাশ ০.১ থেকে আবারও রিকোয়েস্ট সবাইকে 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 রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি আপনাদের মাঝে আসতে পারি নাই অনেকদিন যাবত, তো অনেকদিন পর আমি লাইভে আসলাম আপনাদের মাঝে। আমি ভিডিও আজকে থেকে আপলোড দিচ্ছি, তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও একজন যুক্ত হয়েছেন আমার লাইভে আকাশ ০.১ চ্যানেলে, তো ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। অনেকদিন পর ভাই আপনাদের সামনে আসলাম, অনেকদিন যাবত আসতে পারি নাই। তো যারা যারা আকাশ ০.১ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আলহামদুলিল্লাহ।
ডালগুলো 3-4 ঘন্টা পানিতে
তো যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা
রাস্তা গুছিয়ে ডালগুলো
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি।
থাকলেই ডাল নদী বা পুকুরের পানি দিয়েও ডাল পরিষ্কার।
এবং যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের মাঝে কীরকম লাগে কমেন্টে জানাবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
সব এখন ডালগুলো দিলাম। কাটাকাটির ঝামেলায় যাব না, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চামিচ দিয়ে বারবার ঘুরিয়ে
তো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, কে কে লাইভে যুক্ত হবেন চালো চালো ঝটপট যুক্ত হয়ে যান।
নেওয়া হয়ে গিয়েছে। এখন ডালের সাথে চাল কুমড়াটা মিশিয়ে নিতে হবে। একদিনে সব প্রসেস রেডি করা সম্ভব না, আমাদের বড়ি
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আগের দিন সবকিছু গুছিয়ে রাতের বেলা ডাল ব্লেন্ড করে রেখেছিলাম, পরের দিন সকালবেলা বড়ি দিব বলে। বড়ি দেওয়ার মেইন পার্ট হচ্ছে ডাল ফেনানো। আমাদের অঞ্চলে তো ডাল ফেনানোই বলে, তোমাদের অঞ্চলে কি বলে কমেন্ট করে জানিও। অল্প অল্প করে ডাল বাটা নিয়ে হাতে পানি লাগিয়ে 2-3 মিনিট ফেনাতে হবে। এই ফেনানিটা
কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার লাইভটা কমেন্টে বলে দেবেন।
সফট হবে। যারা বানাননি তারা পানিতে দিয়ে চেক করতে পারেন।
আর যারা যারা আমার চ্যানেলে এখনো
দিলে ভেসে উঠে।
আকাশ ০.১ চ্যানেলে যুক্ত হন নাই, লাইভে অবশ্যই ঝটপট যুক্ত হয়ে যান।
দেওয়া হয়। যেই টিনে বড়ি দিব সেই টিনে তেল মাখিয়ে নিচ্ছি। এখন এক এক করে সবগুলো বড়ি একই শেপে বানিয়ে নিব। একবার দেখলে কেউ বানাতে পারলে এখানে ঝামেলার কিছু নেই। সবগুলো
তো আমার সাউন্ড কোয়ালিটি কীরকম অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো করে রোদে শুকিয়ে নিলে এক বছর অব্দি রেখে খাওয়া যায়।
তেমন ক্লিয়ার হচ্ছে না, প্রায় মোবাইলের বাতি দিয়ে একরকম লাইভ করতেছি।
আজকে বড়ি বানানোর ফুল প্রসেসটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমার
আমার ঘরে লাইটিংটা নষ্ট হয়ে গেছে, লাইটটা।
শেপে বানিয়েছে
তো এখন আমি মোবাইলের লাইট জ্বালিয়ে লাইভে আসলাম। তো কীরকম ক্লিয়ার হচ্ছে জানি না আপনাদের মাঝে, আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আকাশ ০.১ চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা রইল এবং সবার প্রতি ভালোবাসা রইল। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, কীরকম লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আবারও আপনাদের মাঝে অনেকদিন পরে আসলাম। তো অনেকদিন যাবত আমি ভিডিও আপলোড দিতে পারছি না, আমার চ্যানেলটা একটু সমস্যা হয়েছিল এবং আমিও একটু ঝামেলার মধ্যে ছিলাম, তাই আমি ভিডিও আপলোড দিতে পারি নাই।
এই বাবুর জন্য বিষ কিনে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে যে বিষ, বিশ্বাস করেন না? আপনি খাবেন? তাহলে পানি বোতলটা আমারে দেন, একটু দেন, পানি বোতলটা দেন। সমস্যা আছে নিলে? সমস্যা না থাকলে হয়েছে। আমাদের করিম মামু কই? এই, একটা দেন, এটা হাতে রাখেন। তো আমরা ক্যাশ টাকা দিয়ে কি খাওয়াই? বাচ্চাদেরকে বিষ খাওয়াই। এই বাবুটা যদি অসুস্থ হয়, হসপিটালে নিয়ে যায়, তাহলে কত খরচ হবে? যদি 4 দিন প্রাইভেট হসপিটালে রাখেন, তাহলে 50,000 টাকা, 40,000 টাকা চলে যাবে। আর এই বাবুকে খুশি রাখার জন্য, কান্না থামানোর জন্য আমরা কি খাওয়াই? বিষ খাওয়াই। বোতল খোলেন।
তো সবার কাছেই
বোতল খুললো।
একটি কথা আমাদের, তো আকাশ ০.১ চ্যানেলে হয়তো আগে মহিলার কন্টেন্ট দিয়েছি, কিন্তু এখন আমরা মহিলার কন্টেন্ট একেবারেই বাদ দিয়েছি।
এই জিনিসগুলো দেখেন, আমরা শাড়ি কাপড় পরি।
তো মহিলার কন্টেন্ট আর করব না, মহিলার কন্টেন্ট ছেড়ে দিয়েছি। তো এখন আমরা নিজেরা নিজেরাই মনে করেন ভিডিও করতেছি। তো মহিলার কন্টেন্ট বাদ দিয়েছি, মহিলার কন্টেন্ট ভালো না, আর করব না। তো হয়তো আপনাদের মাঝে আগে হয়তো মহিলার কন্টেন্ট দিয়ে বিনোদন দিয়েছি, তো এখন আমি মহিলার কন্টেন্ট দিতে পারছি না আপনাদের মাঝে। তো আমার যতটুকু চেষ্টা, আমি এমনি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা দেখবেন আমার ভিডিওগুলা।
এ বাবু, এটা পা দিয়ে পুরো, পা দিয়ে, পা দিয়ে, এগুলো আমি কিনে নিচ্ছি, এগুলো আমি কিনে নিচ্ছি। আপনি গনেন, গনেন, একটা একটা গনেন। তিনটা, এর আগে একটা গনেন। এই আপনারা সবাই
তো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবার প্রতি আমার ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
উড়ান, সবাই উড়ান। আস্তে আস্তে আস্তে, সবাই উড়ান, উড়ান। শুনেন।